ইসলাম থেকে বের হওয়া নিয়ে সন্দেহ হলে করণীয় কি? তওবা করলে তো স্বীকার করতে হবে, তাহলে তো আসলেই ঈমান ভেঙে যাবে। না, আপনি ঈমান থেকে বের হওয়ার সন্দেহ যদি আপনার হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটা সুন্দর একটা ইয়া দিয়েছেন, সমাধান দিয়েছেন। তিনি বলেছেন কেউ ঈমানের ব্যাপারে সন্দেহ করলে বলবে আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা বলতে, বাম দিকে তিনবার থুতু ফেলতে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলতে, এবং নেক কাজ করতে, সন্দেহটাকে দূরে ঠেলে দিতে, এগুলো সবই রাসূলুল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আর এর অতিরিক্ত যেটা করবেন সেটা হচ্ছে যে তওবা করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আল্লাহ, এবং আর এই দোয়াটা বেশি বেশি করবেন যেটা কালেমাতুর রাদ্দ কুফর বলে আমাদের সমাজে প্রচলিত আছে। সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। এইটা দোয়াটা করবেন, অর্থাৎ আপনি আল্লাহ আমি জেনে শুনে আপনার শিরিক করা থেকে আপনার কাছে মাফ চাচ্ছি, আর আপনি যা জানি না সেটা আপনার কাছে ক্ষমা চাচ্ছি, এইভাবে ক্ষমা চাইবেন। এটা চাইলে আর আপনার প্রশ্ন উঠবে না যে আপনি এই করছেন সেই করছেন, অর্থাৎ যেটা জানি এটা যেন ইস্তেগফার করছি, আপনার আশ্রয় নিচ্ছি, আর না জেনে সেটা যে আপনার ক্ষমা চাচ্ছি, আস্তাগফিরুকা লিমা লা আ'লাম, না জেনে কিছু করে থাকলে সেটা যেন আপনার ক্ষমা চাচ্ছি। সুতরাং আপনার এখানে সন্দেহ হলেই গিয়ে আপনার শিরিক হয়ে যাবে তা না, সন্দেহ হচ্ছে এইটা যে করলো হলো কি হলো না, এরকম কিছু হইলেই আপনি এই দোয়াটা বেশি বেশি পড়বেন এবং এরপরে আপনি নিজেকে শান্ত করবেন যে আলহামদুলিল্লাহ, অন্তর থেকে দোয়াটা করবেন এবং বলবেন যে আমার আল্লাহ তওবা কবুল করেছেন এবং আমি গুনাহ থেকে মুক্তি পাচ্ছি। এরপর আর সন্দেহ করবেন, এরপর সন্দেহ করলে বুঝবেন যে এটা শয়তানের পক্ষ থেকে আসছে এবং সেটাতে আপনি খুশি হবেন। খুশি হলে শয়তানের সন্দেহ আপনাকে আর রাখবে না। ওই সন্দেহ করে নিজেকে আত্মহত্যা করতে যাবেন না, বা ওই এরপরে আমার তো আর উপায় নেই, উপায় নেই, নিরাশ হতে যাবেন না। এটা শয়তানের কারকার, সেটা করবেন না। যখনই এরকম কোনো অন্যায় হয়ে যাবে জেনে জানেন, তাহলে তওবা ইস্তেগফার, আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহ আমি আপনার কাছে মাপ চাই, আশ্রয় চাই। যখন আপনি জানেন যেটা জানেন না আল্লাহ এরকম কিছু হলো কিনা, তখন আল্লাহ আপনার যেটা জানি না এটা থেকে আপনার কাছে আমি ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করে দিন, যেটা জানি না সেটাও। এরপরে এটা মন থেকে দৃঢ়ভাবে বলবেন, আর এটাকে আর অন্তরে জায়গা দিবেন না। আসলে এরপরে এটাকে তাড়িয়ে দিবেন। যত বেশি আসবে বুঝবেন তত বেশি আপনার ইমান মজবুত। এই জন্য শয়তান এটাকে আপনাকে বিভ্রান্ত করতে চাচ্ছে। আপনি তখন এটার পরে মোটেই কাউকে জিজ্ঞাসা করবেন না, কিছু করবেন না। আপনি কোরআন তেলাওয়াত করবেন, ভালো আমল করবেন, সালাত আদায় করতে থাকবেন, জি হলো কি হলো না হলো এগুলি বলে যা হয়েছে আমি আল্লাহর কাছে ইস্তেগফার করেছি, আল্লাহ ইনশাআল্লাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দারা যারা নিজেদের নফসের উপর ইসরাফ করেছো, বাড়াবাড়ি করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআন, আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করবেন, সেটা সগীরা কবিরা শিরিক বেদাত কুফর নিফাক যত কিছু হোক সবই আল্লাহ ক্ষমা করে দিবেন, শুধুমাত্র আমার অন্তর থেকে একবার তওবা করলেই হবে। একবার ক্ষমা করলে, তওবা করলে অন্তর থেকে এটা ক্ষমা হবেন। আবার যখন গুনাহ হবে আবার নতুন করে তওবা করবেন, কোনো সমস্যা নেই। দিনে হাজারবার গুনাহ করে হাজারবার তওবা করবেন, কোনো সমস্যা নেই, কিন্তু নিরাশ হবেন না।
এবং নিরাশ এবং হতাশ এটা শুধুমাত্র শয়তানের কারসাজি। ইমানদারদের মধ্যে এগুলো লাগিয়ে রেখে ইমানদারদেরকে ইমান নষ্ট করার তারা করে এবং এর মাধ্যমে সে তার স্বার্থ সিদ্ধি করে থাকে।